আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে। এই গাছটি চায়না বট। এই গাছটি দেখেন কতটা বিলাসবহুল। এই যে একটা বিল্ডিং, এই বিল্ডিংটা আমার এক বড় ভাই আমাকে গিফট করেছিল। সে অনেক বড় মাপের বনসাই প্রেমী। তো দেখতেই পারছেন এই চায়না বটটা কতটা বিলাসবহুল। এখন আমি এটা রিং করে দিচ্ছি। ডালপালাগুলা অনেক অগোছালো হয়ে গেছে। যখন ডালগুলা কাটি অনেক খারাপ লাগে, কষ্ট লাগে যে এত সুন্দর ডালপালাগুলা কেটে দিচ্ছি। তো বনসাই করলে পুরিং করতেই হবে, ডালগুলা ছেটে দিতেই হবে, এটা স্বাভাবিক, এখানে মায়া করার কিছু নেই। তো যারা যারা আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন সকলকে ধন্যবাদ জানাই। সাথে একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কমেন্টে আমাদের ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিও করি, বনসাই করি শখ থেকে, ভিডিও না করলেও চলে। কিন্তু এত সুন্দর একটি কাজ, এত সুন্দর একটি গাছ সবাইকে দেখানোর ইচ্ছে নিয়েই ভিডিওটা করি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপনারা কমেন্টে বলে যাবেন এই বিলাসবহুল চায়না বটটা কেমন লাগছে। আপনাদের কমেন্টের উত্তরের অপেক্ষায় রইলাম। আমি অবশ্যই রিপ্লাই কমেন্টসে আপনাদের সাথে থাকবো সবসময়। হাল ছেড়ে দেওয়া যাবে না কোনো কাজে। মোটামুটি আমার পোরিং করার কাজ শেষ। এখন আমি এই গাছগুলাকে রিপোর্টিং করব না, যেহেতু অতিরিক্ত বর্ষা, অতি আমাদের এদিকে অতি ভারী বৃষ্টি, মানে ঘন ঘন বৃষ্টি হওয়ার কারণে আমি রিপোর্টিং করতেছি না। তবে বনসাই করলে রিপোর্টিং করাটা মাস্ট করতেই হবে। তো এখন রিপোর্টিং করা শেষ। এখন আমরা যে জায়গাতে কাইটে দিলাম, যে জায়গায় যে জায়গায় ডালপালা কাটছে সেখানে ছত্রাকনাশক ওষুধ দিয়ে দিতে হবে, কারণ বর্ষাকাল ছত্রাক ধরলে গাছের অনেক ক্ষতি হয়ে যাবে। তাই।